হোয়াংহো নদীকে একসময় বলা হতো চীনের দুঃখ। প্রতি বছর ওই নদীর পানি ভাসিয়ে দিত শত শত মাইল জনপদ, ভেঙে নিয়ে যেত বহু গ্রাম, পথ, ঘাট, জনপদ। সেই সর্বনাশা নদী শাসন করায় পরিকল্পিত ড্রেজিং চীনের মানুষের দুঃখ ঘুচেছে। হোয়াংহো এখন রয়ে গেছে চীনের কৃষকদের জন্য আশীর্বাদ। হোয়াংহোর মতোই চীন এখন বাংলাদেশের উত্তরাঞ্চলের পাগলা নদী খ্যাত তিস্তা ড্রেজিং করে কোটি মানুষের দুঃখ গোছানোর পরিকল্পনা করছে, আর এতেই খেপেছে ভারত। এই পরিকল্পনায় রয়েছে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপাড়ে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা চর খনন, নদীর দুধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন। চীনের প্রস্তাবিত তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। ভারত যুগের পর যুগ ধরে তিস্তা চুক্তির মূলা ঝুলিয়ে রেখেছে। চীনের তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা প্রায় দশ মিটার বৃদ্ধি পাবে। বন্যায় উছলে ভাসবে না গ্রামগঞ্জ জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা করা হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুপাড়ে থানা, কোস্টগার্ড, সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে। আগামী নভেম্বর ও ডিসেম্বর মাসে চীনের চুক্তি এবং টেন্ডার প্রক্রিয়া শুরু করবে সরকার। পদ্মা সেতু প্রকল্পের পরে Teesta river comprehensive management and restoration প্রকল্পটি দ্বিতীয় প্রকল্প বাংলাদেশের। তিস্তা প্রকল্প তথা বাংলাদেশের উন্নয়নে চীনের বিনিয়োগে বাগড়া দিচ্ছে ভারত। মোদির কট্টর হিন্দুত্ববাদী আগ্রাসী নীতির কারণে প্রতিবেশী কেউই কোনো নেতাই তার সঙ্গে নেই। প্রায় একঘরে ভারত চায় দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির নিয়ন্ত্রণে বাংলাদেশকে নিজের বলয়ে রাখতে। কিন্তু নিজের দেশের অর্থনীতির ত্রাহি অবস্থা, অথচ প্রতিবেশী বাংলাদেশের উন্নয়নে চীনের বিনিয়োগে বাধা দেওয়ার চেষ্টা করছে। ভারত প্রতিবেশী এবং বড় অর্থনীতির আস্ফালন দেখালেও বাংলাদেশে দেশটির বিনিয়োগ যৎসামান্যই। দিল্লির শাসকদের অবস্থা যেন ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। লাদাখের সীমান্তে নাস্তানাবুদ ভারত চায় বাংলাদেশ যেন চীন থেকে দূরে থাকে। এজন্য দেশটি মুক্তিযুদ্ধের সহযোগিতার পুরনো রেকর্ড বাজাচ্ছে। কিন্তু পৃথিবীর এমন কোনো দেশ নেই সে দেশে বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনৈতিক দেশ চীন বিনিয়োগ করেনি। চীন গত বছর বাংলাদেশে বিনিয়োগ করেছে বাষট্টি কোটি ষাট লাখ ডলার। এটা বিদেশি বিনিয়োগের প্রায় বাইশ শতাংশ। বাংলাদেশে বিদেশি বিনিয়োগের শীর্ষ দশ দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে যুক্তরাজ্য, তাদের বিনিয়োগ প্রায় সাড়ে চোদ্দ শতাংশ। অথচ বাংলাদেশে বিনিয়োগের নবম স্থানে ভারতের বিনিয়োগ মাত্র চার শতাংশ। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে দেখা যায়, দেশভিত্তিক বিদেশি বিনিয়োগকারী শীর্ষ দশটি দেশের মধ্যে চীন ও যুক্তরাজ্যের পরে রয়েছে সিঙ্গাপুর, তাদের বিনিয়োগ সাড়ে নয় শতাংশ। চতুর্থ যুক্তরাষ্ট্রের ছয় দশমিক আট সাত শতাংশ, পঞ্চম নরওয়ে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। এরপর ষষ্ঠ সংযুক্ত আরব আমিরাত, সপ্তম হংকং, অষ্টম সিঙ্গাপুর, নবম ভারত ও দশম জাপান। এ ভেঙে পড়া অর্থনীতি নিয়ে হিন্দুত্ববাদী ভারত বাংলাদেশের রাজনীতির উপর ছড়ি ঘুরালেও অর্থনীতির ওপর নিয়ন্ত্রণ পাচ্ছে না। চীন বিশ্বের আর দশটা দেশের মতোই বাংলাদেশেও ব্যাপক বিনিয়োগ করছে।
জানতে চাইলে তিস্তার river comprehensive management and restoration প্রকল্প পরিচালক ও প্রধান প্রকৌশলী আজিজ মাহমুদ চৌধুরী বলেন, চুয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে গঙ্গা ব্যারেজ করেও কোনো লাভ হয়নি। চীনের প্রকল্প বাস্তবায়ন হলে উত্তরাঞ্চলের জেলাগুলোর চিত্র পাল্টে যাবে। তিস্তার নদী খনন, নদী দুপাড়ে তীর রক্ষার কাজ, চর খনন, দুপাড়ে স্যাটেলাইট শহর নির্মাণ এবং হাজার হাজার বাড়িঘর রক্ষা পাবে। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানির আর চুক্তির প্রয়োজন হবে না। শীঘ্রই টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। জানা যায়, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে। Teesta river comprehensive management and restoration নামে একটি প্রকল্প প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার বাস্তবায়ন করতে যাচ্ছে। এই বড় প্রকল্পটি পরিকল্পনা কমিশন থেকে এরই মধ্যে ইআরডিতে পাঠানো হয়েছে। চায়না পাওয়ার কোম্পানি দু বছর থেকে তিস্তা পাড়ের নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করছে। উত্তরাঞ্চলের মানুষকে তিস্তা নদী ঘিরে মহাপরিকল্পনা উপহার দিতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। আট হাজার দুশো কোটি টাকা ব্যয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন হবে। প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুপাড়ে দুশো বিশ কিলোমিটার গাইড বাঁধ নির্মাণ করা হবে। বাঁধের দুই পাশে থাকবে সমুদ্র সৈকতের মতো ম্যারিন ড্রাইভ, যাতে পর্যটকরা লং ড্রাইভে যেতে পারেন। এছাড়াও এই রাস্তা দিয়ে পণ্য পরিবহন করা যাবে। নদী পাড়ের দুধারে গড়ে তোলা হবে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট ও পর্যটন নগরী। টাউন নামের আধুনিক পরিকল্পিত শহর, নগর ও বন্দর গড়ে তোলা হবে। তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। উত্তরাঞ্চলে তিস্তার সেচ প্রকল্প বাস্তবায়ন শুরু হলে ভারত এই প্রকল্পের পঁয়ষট্টি কিলোমিটার উজানে কালীগঞ্জের গজলডোবায় সেচ প্রকল্প তৈরি করে। এই প্রকল্পের মাধ্যমে ভারত তিস্তা নদীর পানি নিয়ন্ত্রণ করছে। এতে তিস্তা পাড়ে প্রতি বছর বন্যা ও খরা দেখা দেয়। তিস্তার পানি বন্টন চুক্তি দীর্ঘদিন থেকে ভারত ঝুলিয়ে রেখেছে। ফলে লাখ লাখ মানুষকে বাঁচাতে বর্তমান সরকার নতুন প্রকল্প গ্রহণ করেছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে উত্তরের জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার আর্থিক সমৃদ্ধি স্থায়ী রূপ নেবে। পাল্টে যাবে এসব জেলার মানুষের জনজীবন। তিস্তা পাড়ায় মানুষের দুঃখের দিন শেষ হয়ে যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে চীন সরকারের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে চীনে যান। সে সময় চীনের সঙ্গে উন্নয়ন প্রকল্প ও বাণিজ্য বিষয়ে বেশ কয়েকটি দ্বিপক্ষীয় চুক্তি ও স্মারক স্বাক্ষরিত হয়। সে সময় শেখ হাসিনা একসময় চীনের দুঃখখ্যাত হোয়াংহো নদী নিয়ন্ত্রণ করে চীনের আশীর্বাদে পরিণত করার অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশের তিস্তাকে আশীর্বাদের রূপ দেওয়া যায় কিনা তার প্রস্তাব করেন। চীন সরকার নিজ উদ্যোগে ও নিজ খরচে দুই বছর ধরে তিস্তা নদীর উপর সমীক্ষা চালায়। সমীক্ষা শেষে একটি প্রকল্প নির্মাণের প্রস্তাব দেয়। চীন এই প্রকল্পে সহজ শর্তে স্বল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণ দিতে আগ্রহী। এটা বাস্তবায়ন হলে ঘুরে তিস্তা নদীর আশপাশ কয়েক কিলোমিটার মানুষের ভাগ্যের চাকা বদলে যাবে।